আরজালুল উমর মানে হলো একেবারে যেই সময়ে মানুষ পুরো বৃদ্ধ হয়ে যায়, সবচেয়ে নিকৃষ্ট একটা সময় জীবনে, অপদস্থতার সময়। এই কথাটা আছে আল্লাহ তাআলা মানুষদেরকে এক সময় কোথায় নেবেন? আরজালুল উমর। একটা মানুষ দুনিয়ার কৈশোর, যৌবন, ওই সময়ে মানুষের কত দাপট থাকে, যখনই বৃদ্ধ হয়ে যায় তার সম্মান শেষ, তাকে এখন বোঝা মনে করা হয়। বিষয়টা এরকম না? যেই মানুষটা অনেক বড় শিল্পপতি ছিল, সেও যখন বৃদ্ধ হয়ে যায়, কাজ করতে পারে না, তখন ছেলেরা চিন্তা করে বাবা যত তাড়াতাড়ি মারা যায় তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, দিচ্ছে কিনা? এটা হলো আরজালুল উমর। যে কোরআন পড়বে, যে কোরআন শিখবে, সেই অবস্থায় হবে। আমরা যদি একটু ভালোভাবে তাকাই দেখব বাস্তবে আমাদের হুজুরদের মধ্যে যে যত বৃদ্ধ সে তত সম্মানিত। তাহলে কি বিষয়টা এরকম যে যারা দুনিয়ায় যারা ওলামা তলাবা হবে তাদের দুনিয়াও আসবে না, বিষয়টা কি এরকম? দুনিয়া না আসলে সমস্যা নাই, কারণ এটা মানদণ্ড না। কিন্তু আল্লাহ তাআলার শুকর হলো যে আল্লাহ তাআলা তার যারা প্রকৃত অর্থে আলেম, প্রকৃত অর্থেই তালিবে ইলম, তাদের দুনিয়াবি হাইসিয়তটা আল্লাহ তাআলা অনেক উঁচু উঁচু করে দেন। তবে প্রকৃত অর্থের তালিবে ইলম হতে হবে, প্রকৃত অর্থের আলেম হতে হবে। মাদ্রাসায় ভর্তি হয়েছি বিধায় তালেব ইলম না, এই অর্থে না, হাকিকি তালিব ইলম। দাওরা ফারেক হয়ে গেছি, আলেম হয়ে গেছি, এই অর্থে না। বাস্তবিক পক্ষে কোরআন হাদিসে যাদেরকে আলেম বলা হয়েছে সেই আলেম যদি আমরা বাস্তবিক হতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে সম্মান দিবেন। যদিও এটা কাম্য না, কিন্তু আল্লাহ দিবেন। আমরা কোরআনে কারিমে বিভিন্ন একটা শব্দ শুনি যে আল্লাহ তাআলা মানুষদেরকে একটা সময় আরজালুল উমর, আরজালুল উমর মানে হলো একেবারে যেই সময়ে মানুষ পুরো বৃদ্ধ হয়ে যায়, সবচেয়ে নিকৃষ্ট একটা সময় জীবনে, অপদস্থতার সময়। এই কথাটা আছে আল্লাহ তাআলা মানুষদেরকে এক সময় কোথায় নেবেন? আরজালুল উমর। পেয়েছেন না কোরআনের আয়াতে বিভিন্ন জায়গায়? এবং আমরা দেখিও একটা মানুষ দুনিয়া কৈশোর, যৌবন, হ্যাঁ, ওই সময়ে মানুষের কত দাপট থাকে, যখনই বৃদ্ধ হয়ে যায় তার সম্মান শেষ, তাকে এখন বোঝা মনে করা হয়। বিষয়টা এরকম না? যেই মানুষটা অনেক বড় শিল্পপতি ছিল, সেও যখন বৃদ্ধ হয়ে যায়, কাজ করতে পারে না, তখন ছেলেরা চিন্তা করে বাবা যত তাড়াতাড়ি মারা যায় তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো। যেই লোকটা মনে করেন বড় কোনো পদে ছিল, সরকারি চাকরিজীবী ছিল, অনেক বড় পদে, টাকা পয়সা ছিল, দাপট ছিল, সে যখন বৃদ্ধ হয়ে যায় তার তো আর চাকরিও থাকে না, তার গুরুত্ব আছে না। ওই মানুষগুলোর কই পাঠায় দেয় বাপ ছেলেরা বৃদ্ধাশ্রমে পাঠায় দিচ্ছে, দিচ্ছে কিনা? এটা হলো আরজালুল উমর। এই আয়াতের ব্যাখ্যায় ইকরিমা রাহমাতুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিল, অনেক বড় তাবেঈ ছিল, অনেক বড় মুফাসসির ছিল। তিনি বলেছেন মান ক্বারা আল কুরআন লাম ইয়াসিল বিহাদিহিল হাল, যে কোরআন পড়বে, যে কোরআন শিখবে, সেই অবস্থায় হবে না, সে আরজালুল উমরে যাবে না। আমরা যদি একটু ভালোভাবে তাকাই দেখব বাস্তবে আমাদের হুজুরদের মধ্যে যে যত বৃদ্ধ সে তত সম্মানিত, নাকি কি মনে হয়? হ্যাঁ, পরিবার ছেড়ে দিছে, ছাত্ররা কি পরিমাণ সম্মান করে? যে যত বৃদ্ধ সে তত সম্মানিত। যে সময়টা মানুষ সবচেয়ে বেশি মহতাজ, একটা হলো একটা হলো শৈশবকালে বাবা মা আছে, আরেকটা হলো বৃদ্ধকালে। বৃদ্ধকালে আর কেউ দেখে না ঠিক, ওই সময়ে সবচেয়ে বেশি সম্মান কাদের? মান করা আল কোরআন। কথা বুঝেছেন? আচ্ছা, এরপর আরেকটা জিনিস দেখেন, এটা একটা দিক যে আল্লাহ তাআলা তাদের সম্মান দেন। আপনি যারা ভালো আলেম হয়েছে তাদের তাদেরকে দেখেন বর্তমানে, ধরেন মাওলানা আব্দুল মালিক সাহেব, আচ্ছা এগুলো তো বয়ান হচ্ছে, রেকর্ড হচ্ছে, এটা তো হুজুরের কথা বলা যাবে না এখানে, না না হুজুরের বিষয়ে বলা যাবে না।
বলেন।
ধরেন আমাদের, হ্যাঁ ঠিক আছে,
কেটে দিব এটা, কেটে দিই স্যার, কেটে দিয়া
মাওলানা আব্দুল মালিক সাহেব।
লাইভ বন্ধ কর।